আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একটা আবার রেসিপি নিয়ে আসলাম। এখানে ছোটোবেলা দেখতাম নতুন নতুন আলু যখন উঠতো, মাকে বলতাম মা আলুর চপ খাবো, কিন্তু মা আমাদের এইভাবে কেটে কেটে আলুর চপ মানে রান্না করে দিত। তাই সেটাই আমি আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আধা কেজি হবে আলু নিয়েছি, এভাবে এই পরিমাণে কেটে নিয়েছি গোল গোল করে। এখন আমি কিভাবে রান্না করব সেটার জন্যই এখন আমি চুলায় চলে যাচ্ছি। দেখুন কড়াইটা বসিয়ে নিয়েছি, আর এখানে একটু তেল দিয়ে দিব, একটু না একটু বেশি করেই তেল দিব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে বাটা পেঁয়াজও দিতে পারেন। দেখুন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আদা আর রসুন বাটা। দিয়ে দিলাম 1 চামচ আদা আর রসুন বাটা। এটা একটু ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব, দেখুন এখানে কিন্তু মরিচ আর হলুদের পরিমাণ কম আছে, কাঁচামরিচ ইউজ করব। আর এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আপনারা ইচ্ছে করে এটা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিব কাঁচামরিচ, ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে কিন্তু আর একটা সস বানাবো, সেই সসের সাথেও কিন্তু মরিচ দিব। সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। মরিচটা ভেজে নিয়েছি, ওটা আমি গুঁড়ো করে নিব। দিয়ে দিব টক দই কিছুটা। দেখুন মশলাটা কিন্তু টক দই দেওয়ার পরেও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু তেল উঠে গেছে। আমি এখন সেই যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। এখন ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি এটা সরা দিয়ে একটু ঢেকে দিব, ভালো করে কষিয়ে নিব। দেখুন আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি এখানে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব, ঠান্ডা পানি দিব না।
পানিটা দিয়ে দিলাম, গরম পানি দিয়েছি। 2 কাপ লাগবে না, 1.5 কাপ দিলে যথেষ্ট। এই দেখুন, আর লাগবে না পানি, এটাতেই হয়ে যাবে। এখন আমি ভালো করে নেড়ে এটা ঢেকে রেখে দিব। আর 6-7 মিনিট লাগবে আলুটা হতে। দেখুন, এখানে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ওটা চটকে পানিগুলা বের করে নিয়েছি। হয়তোবা কেউ টক পছন্দ করে, কেউ পছন্দ করে না। তাই এখানে আমি 1 চামচ থেকে মানে 1.5 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। একটা চিনি দিয়ে গুলিয়ে নিব। দিয়ে দিব কতটুকু বিট লবণ। এখন এটা ভালো করে মিশিয়ে নিব। দেখুন, এখানে দিয়ে দিব কতটুকু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো যেমন আমি মরিচ ভেজে নিয়েছি শুকনো, সেটাই গুলিয়ে দিলাম। এই যে এখন এটার সাথে মিশিয়ে নেব। এখানে ইচ্ছে করলে ধনিয়া পাতাও দেওয়া যায়, তাই আমি কিছুটা অল্প পরিমাণে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, না দিলেও চলে। এখন এটা বানিয়ে নিলাম। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে আলুটা। এই যে এতটুকু একটু ভিজা ভিজাই রাখবো। এখন আমি এটা কিভাবে পরিবেশন করব সেটাই দেখাবো। আর হচ্ছে এখানে কিন্তু ইচ্ছে করলে তেঁতুলের টকটা এখানে দিয়ে দিতে পারতাম, হয়তো বা কেউ টক পছন্দ করে, কেউ পছন্দ করে না, সেজন্য আমি আলাদাই রাখলাম। এখন আমি এটা নামিয়ে নিব। এখন আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। দিয়ে দিলাম। দেখুন, এখন আমি এখানে ধনিয়া পাতাও কিন্তু অনেকে খায়, অনেকে খায় না, তাই এখানে এখন আমি উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। আমি কিন্তু এখানেও ধনিয়া পাতা দিতে পারতাম, দেইনি। এখন একটু শসা দিয়ে দিয়ে দিব। এখন আবার একটু শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিব, মানে উপরে দিয়ে দিলাম। যে তেঁতুলের টকটা করে রেখেছি সেই টকটা দিয়ে দিব। টকটাও দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবেই কিন্তু খাওয়া যায়। এভাবেই আলুর চপ বলতো আমার মা, বলতো আলুর চপ। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, যারা নতুন নতুন দেখবেন তারা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।